সবাইকে রাধে রাধে। আজ আকাশটা একটু মেঘলা মেঘলা রয়েছে এবং আজ আপনাদের আমি একটি খুব সুন্দর লোকনাথ মন্দির দেখাবো। এই মন্দিরে আজকে অনুষ্ঠান এবং প্যান্ডেলও হয়েছে, দেখতেই পাচ্ছেন আপনারা। আর সামনেই কাঠের উনুনও বানানো রয়েছে, এখানে প্রসাদের ব্যবস্থা হবে, সেই জায়গাটা আপনাদের আমি দেখাচ্ছি। মন্দিরের পাশেই প্রচুর ফুল গাছও লাগানো রয়েছে। এটি মূল মন্দির লোকনাথ, এবং মন্দিরটি কোথায় সেটাও আপনাদের বলবো। সামনে এই স্টেজটা হয়েছে, এখানে প্রোগ্রাম হবে সাংস্কৃতিক। এবার চলুন মূল মন্দিরের সামনে চলে এসেছি, আপনাদের আমি লোকনাথের বাবার দর্শন করাবো। তা চলুন ভেতরে যাই। এবং খুবই সুন্দর লাইটিং দিয়ে সাজানো, যেহেতু আজকে অনুষ্ঠান মন্দিরে। আপনাদের আমি আরও কাছ থেকে দেখাবো। এবং এই মন্দিরটি কৃষ্ণনগরে শ্রীদুর্গা কলোনি। আপনারা লোকনাথ বাবার দর্শন করছেন। আপনাদের আমি ভেতর থেকে ঘুরিয়ে দেখাই মন্দিরটি। এবং দেখতেই পাচ্ছেন প্রচুর বক্স, মাইক সব চলে এসছে, রাত্রিবেলা প্রোগ্রাম। এবং মন্দিরটি পরিক্রমা করার জন্যে আপনার চার সাইড গ্যাপ রাখা হয়েছে যাতে পরিক্রমা করতে পারে। এবং আপনাদের আমি সামনে ফার্স্টেই যেটা দেখিয়েছিলাম রান্নার জায়গাটা, আপনারা সাইড দিয়ে দর্শন করছেন লোকনাথ বাবা। আপনারা পারলে অবশ্যই ঘুরে যাবেন এই মন্দিরটিতে। আমি একটু পরিক্রমা করে নিলাম। আর সামনে এই স্টেজটি হয়েছে, এইখানে সাংস্কৃতিক অনুষ্ঠান হবে। একটি গোপাল রয়েছে, গোপালেরও আপনারা দর্শন করছেন। আর লোকনাথ বাবার সামনে শিবলিঙ্গ আছে, ওনাদেরও আপনারা দর্শন করছেন, দেবাদিদেব মহাদেব। আপনাদের আমি কাছ থেকে দেখাই লোকনাথ বাবাকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিও ভালো লেগে থাকলে লাইক শেয়ার তো আছে, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আপনারা পারলে অবশ্যই কৃষ্ণনগর শ্রীদুর্গা কলোনিতে এসে এই মন্দিরটি দেখে যাবেন, ভালো লাগবে আপনাদের। রাধে রাধে।